এই ভাইটার মানে আতঙ্ক কমেডি এই পেজের অনেক দিন আগে একটা সেট আপ এসেছে, সেটা হলো স্টার সেট আপ। এই স্টার সেট আপটা আমার প্রিয় ছোট ভাই তিনি স্টার সেট আপটা করেন নাই, না করার কারণে দেখেন কি সমস্যাগুলো হয়েছে। আপনার ফেসবুকে যদি স্টার সেট আপ আসে তাহলে এই ভুলটা কখনো করবেন না। আপনাদের আজকের ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, এই ভুলটা কখনো করা যাবে না। দেখতে পাচ্ছেন আপনারা পেজের নামটা হচ্ছে আতঙ্ক কমেডি। এখানে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই ভালো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টার সেট আপ চলে এসেছে। এই স্টার সেট আপে যখন আমি চাপ দিই, অনেক দিন আগে কিন্তু এসেছে, তিনি কি করেছে এই স্টার সেট আপে তার পেজের নামটাই দিয়েছে ভুল করে। এই ভুলটা কেউ করবেন না স্টার সেট আপে। এই ভুলটা যদি কেউ করেন তাহলে আপনাকে পস্তাতে হবে এবং আপনি ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে পারবেন না, স্টার থেকে অর্থ উপার্জন করতে পারবেন না। এবং যখন আপনি ব্যাংক সেট আপ দিতে যাবেন তখন বিভিন্ন সমস্যায় পড়ে যাবেন। দেখেন এই যে আমি নাম লিখছি আবু রায়হান রকি, কিন্তু বারবার লেখার পরেও আসছে না। কি কারণে? অনেকদিন আগে স্টার সেট আপ এসেছে, কিন্তু এই ভাইটা স্টার সেট আপ না দেওয়ার কারণে এই স্টার সেট আপটা ফেসবুক তরফ থেকে দেখেন এখানে ব্যাংক সেট আপের কোনো অপশনই রাখে নাই, এগুলো শুধু আপডেট দিয়েছে এবং আপডেট দেওয়ার কারণে বিভিন্ন প্রকার বিভিন্ন সমস্যা হচ্ছে। এই পেজে আর কেউ স্টার দিতে পারবে না এবং যতক্ষণ না পর্যন্ত ব্যাংক সেট আপ কমপ্লিট হবে ততক্ষণ পর্যন্ত তো আপনি ফেসবুক থেকে স্টার ইনকাম করা বা স্টার যখন দেবে তখন ডলারে রূপান্তর করে আপনাকে ব্যাংকে চলে আসবে। এখন সবাই অনেকেই স্টার দিয়ে অনেক টাকা পয়সা উপার্জন করছে, ভালো বন্ধুবান্ধব এবং স্টারের পিছনে ছুটছে অনেককে দেখছি। আসলে এগুলো করে লাভ নাই। আর আপনাদের বলি, স্টার সেট আপ আসার পরে এই কাজটা কখনোই করবেন না, এই ভুলটা কখনোই করবেন না। স্টার সেট আপ আসার পরে যদি আপনি রেখে দেন যে আমি পরে সেট আপ করব, তাহলে আপনার সেট আপ করতে অনেক ঝামেলা হবে, অনেক সমস্যায় পড়তে হবে। দেখেন এই ভাইটা অনেক সমস্যায় পড়েছে। এখন তারপরেও কোনো রকম করে আমি স্টার সেট আপটা করে দিলাম যে তিনি যেন ফেসবুক থেকে স্টারের মাধ্যমে ইনকাম করতে পারে। তার ভিডিওতে অনেক সুন্দর ভালো ভিউ আছে। আপনারা যদি এই ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই যে দেখেন এখানে শিডিউল দিয়েছিল, তার টাইম দিয়েছিল, ওই টাইম মতো ফেসবুকের যে টাইম মতো স্টার সেট আপ না করার কারণে এই সমস্যাটা হয়েছে। তাই আপনাদের বলি, স্টার সেট আপ আসা মাত্র আপনি সাথে সাথে স্টার সেট আপ করবেন এবং স্টার সেট আপ করে ফেসবুকে স্টারের মাধ্যমে অর্থ উপার্জন করবেন এবং ফেসবুকে নিয়মিতভাবে কাজ করেন। আপনিও একটা সময় কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ পেয়ে যাবেন। আমি আপনাদের আবারও বলছি, স্টার সেটআপ আসার পরে কখনোই এই ভুলটা করবে না। দেখেন স্টার সেটআপ করে দিলাম, মোটামুটি সাকসেসফুল হয়েছে। আপনারা এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফলো করে পাশেই থাকবেন এই ফেসবুক।